Hello friends, এটি হচ্ছে নেতাজি পার্ক পিকনিক স্পট। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই নেতাজি পার্ক পিকনিক স্পট যেটি রয়েছে, এটি দিনের দিনে আপনারা পিকনিক করে আবার ফিরে যেতে পারেন। বিশেষ করে নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এখানে পিকনিকের জন্য খুব ভিড় হয়। শান্ত নিরিবিলি পরিবেশ এবং নদীর ধারে এখানে সারা দিনের দিনে আপনারা পিকনিক করে আবার ফিরে যেতে পারেন। হুগলি নদীর পাশেই এই স্পটটি অবস্থিত। সামনেই হুগলি নদী, এখান থেকে একের পর এক জাহাজ কলকাতা বন্দরের দিকে চলে যাচ্ছে। এই হচ্ছে নেতাজি, যার নামে এই পার্কের নাম নেতাজি পার্ক। বাচ্চাদের খুব দোলনা এখানে আছে, বাচ্চারা খুব দোলনা এখানে চড়তে পারে। এখানে এন্ট্রি ফি দশ টাকা। দশ টাকার বিনিময়ে আপনারা সারাদিন এখানে পিকনিক করতে পারেন। তা সেটা হবে আপনি ঘর থেকে রান্না করে আনতে পারেন এবং এখানে বসে খেতে পারেন। আর যদি স্পট বুকিং করতে পারেন, আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন একের পর এক সব স্পট করে রাখা আছে, যেগুলিকে আপনাকে আড়াই হাজার টাকার বিনিময়ে দেওয়া হবে। এখানে আপনার রান্না করার জন্য সমস্ত কিছু থাকবে, যেমন জলের ব্যবস্থা এবং রান্না করার জায়গা এবং বসে খাওয়ার জায়গা। এবং আপনারা ডেকোরেটার, পাশেই ডেকোরেটার আছে, ওর কাছ থেকে আপনারা বাকি সরঞ্জাম ভাড়া করে নিতে পারেন। এই সামনে দেখছেন বাচ্চাদের খেলার জন্য জায়গা, স্লিপ রয়েছে। সামনের হলদে ঘরটাকেও ভাড়া দেওয়া হয়। এটি সাধারণত একটু ভাড়া বেশি, ওটা পুরো আপনারা নিতে পারেন। এবং বিশেষ করে অফিস কাচারিতে যে সমস্ত স্টাফেদের জন্য পিকনিক করা হয় তারাই ওটাকে বুক করে। নিচে ওদের জন্য আলাদা করে জায়গা দিয়ে দেওয়া হয় এবং উপরে পুরো দুটি তলা ফ্লোর দিয়ে দেওয়া হয়।
সামনের ঘরগুলো দেখছেন, এগুলোকেও ভাড়া দেওয়া হয়। যারা সাধারণত ফ্যামিলি নিয়ে আসে তারা এই ঘরগুলোকে নেয়। এই ঘরের মধ্যে তারা ঘরোয়া রান্না খেতে পারে এবং সারাদিন পিকনিক করতে পারে, আনন্দ করতে পারে, পার্কে ঘুরতে পারে। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এই ঘরগুলো নিলে খুব সুবিধা হয়। এই জায়গাটি থেকে বসে সূর্যাস্ত, তার সাথে নদীর দৃশ্য দেখতে অপরূপ লাগে। সন্ধ্যাবেলা ঠিক সূর্যাস্তের সময় এই জায়গা থেকে পার্কে বসে বসে আপনারা একের পর এক জাহাজ ও নৌকা নদীতে দেখতে পারবেন, যে নদীতে জাহাজগুলি কলকাতা বন্দরের দিকে চলে যাচ্ছে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি যুদ্ধ জাহাজ, যেটি কলকাতা বন্দরের দিকে চলে যাচ্ছে। এরকম পরিবেশ, শান্ত নিরিবিলি, তার সাথে জাহাজ, আর কি চাই বাচ্চাদের জন্য। আর পার্কটি হচ্ছে আদর্শ এবং নিরিবিলি জায়গা, কলকাতার খুব কাছে বজবজে অবস্থিত নেতাজি পার্ক। শিয়ালদা শাখায় আপনারা ট্রেন ধরলে বজবজ শিয়ালদার লোকাল ধরলে বজবজ স্টেশনে নামার পরে ওখান থেকে অটো ধরে অটোওয়ালাকে বললে নেতাজি পার্কে যাব, ওখান থেকে মাত্র পনেরো মিনিটে আপনারা চলে আসতে পারবেন এই নেতাজি পার্কে।
বন্ধুরা, আজকের মতো নেতাজি ও নেতাজি পার্ককে টাটা বাই বাই জানিয়ে ফিরে যাচ্ছি। আবার নতুন কোনো স্পট নিয়ে আপনাদের কাছে চলে আসব। ততদিনের জন্য আপনারা ভালো থাকবেন ও মজা করে পিকনিক করবেন।